এক জায়গায় দাওয়াত দিছে, জুমা পড়াই গুলশানে, খাইতে হইব। বাসায় গেছি, নামাজ পড়া খাইতে গেলাম, ওমা দস্তারখান নাই, ভাই দস্তারখান দেন। মা এটা খবরই নেই, কি আমি থুয়ে ফালায় গেল নাকি? দীর্ঘ টাইম পরে ম্যাডামের একটা ওড়না নিয়ে এসে, এটা কি? এইটা বিছাইবেন না, হবে না, যাও একটা দস্তারখানানো কাপড়। কতক্ষণ পর নিয়ে এসে পত্রিকার কাগজ, এর ভিতরে লেডিস আর জন্ডিসের ছবির কোনো শেষ নেই। বাহ! এবার আমার পকেটে একটা দস্তারখান রাখি সব সময়, আব্বাই শিখাইছেন, আম্মা শিখাইছেন। এই যে একটা দস্তারখান, যখন কোথাও যাব না, হোটেলে তো নাই দস্তারখান, এটা যদি প্লেটটার নিচে বিছাইয়া দেই তাহলে মোটামুটি একটা সুন্নত আদায় হবে। দস্তারখান বিছানো, এটার মাকসাদ কি? কোনো খানা পড়ে যাবে, অপরিচ্ছন্ন জায়গায় যেন না পড়ে, পবিত্র জায়গায় পড়ে যাবে, উঠাইয়া আবার খাবো। সুন্নতটা কার? ঘটনা এক মিনিট। রসুলের সাহাবী দুনিয়ার কোন বড় বাদশার দাওয়াতে গেলেন। দাওয়াতে যাইয়া খানা খাইতে বসছেন। খানা খাইতে বসতে গিয়ে খানার কিছু অংশ পড়ে গেছে, উঠাইয়া খাইতেছিলেন। একজন ভদ্রলোক, রাজপ্রাসাদের দামি ব্যক্তি বলে, আরে ভাই, তুমি এটা একটা ছোট লোকের মতো কাজ করলা, এটা কি? এবার কয়, এটা আমার রসুলের সুন্নত। কারে সব জায়গায় করা লাগে, এটা একটা ভিআইপি গেস্ট হাউস, বাদশার রাজপ্রাসাদ, এখানে তুমি পড়ে যাওয়া খানা খাও। এবার সাহাবী চিৎকার করে বললেন, আতরুকু সুন্নাতা হাবিবি লিহাউলাইল হুমাকা, আমি এই মূর্খদের কারণে কি আমার হাবিব মুহাম্মদের সুন্নতকে ছেড়ে দিব? প্রশ্নই উঠে না। আমার রসুলের সুন্নত আমার জিন্দেগির সফলতার চাবি, সফলতার চাবি। যুবক, তোমাকে কে বুদ্ধি দিয়েছে জানি না, তুমি আমাকে একটু জবাব দাও। সৎ সাহস থাকলে বলো, তোমার চোখের সামনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজের ছাত্র, RAB, army, police, BDR, doctor, professor, engineer, SP, DC, OC, MP, মন্ত্রী, ব্যবসায়ী, মেম্বার, চেয়ারম্যান, তুমি সত্য কথাটা আমাকে বলো, আল্লাহকে সাক্ষী রেখে বলো, পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? সম্মান নবীর নামাজ পড়তে গিয়ে কমেছে সম্মান না বেড়েছে? তোমার চোখের সামনে যদি রসুলের তরিকায় মানতে গেলে সম্মান বেড়ে না কমে, তুমি মানো না কেন? তোমারে কোন ধান্দায় ফেলেছে তোমাকে বলো? হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান সব বিধর্মীরা ইসলামের বিপক্ষে কাজ করে, এরপরও এত সম্মান আল্লাহ দিছে সুন্নতের কারণে। যেদিন ক্ষমতা থাকবে আমার আল্লাহর একক হাসরের মাঠে, ওই দিন সম্মান কেমন হবে কোরআনওয়ালা?
তুমি চোখে দেখতেছো এরপরও মানো না কেন বাবা? তোমাকে তো বলি না স্কুল ছেড়ে দাও। এই যুবকেরা কলেজে তালা মেরে মাদ্রাসা আসো না। কেউ যদি বলে আমি হাফিজের দলিল দিবা, আমি তা সমর্থন করি না। কোনদিন স্কুল ছাড়বা না, কোনদিন কলেজ ছাড়বা না, শেষ সীমানা পর্যন্ত যাবা। কারণ আমার মাদ্রাসায় তুমি এসে হুজুর আলেম মাওলানা হবা কোনো দরকার নাই। আমার মাদ্রাসায় মাওলানা হওয়ার মতো ছাত্রের অভাব নাই। আমার সোনার বাংলায় অভাব আদর্শ ডাক্তার নাই, আদর্শ ইঞ্জিনিয়ার নাই, আদর্শ এসপি নাই, আদর্শ ডিসি নাই, আদর্শ প্রফেসরের অভাব। আজকে যদি আমার দেশের প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ডের member, chairman, OC, DC, SP সব থানার পাঁচ বেলার নামাজি হতো, তো আমার কোরআনের বয়ান করতে ময়দানে পেরেশানি হতে হতো না। অতএব স্কুলে পরে, কলেজে পড়ে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ডিসিএসপি হও, তবে অনুরোধ একটা, বেয়াদব হবা না। তোমার ব্যবহারে যেন কোনো আলেম কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন এলাকার কোনো মুরব্বীরা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কেউ বরদোয়া না করে। যুবকের আমি ক্ষতি করলাম তোমার? স্কুলে পড়ো, নামাজটা ছাড়িও না, মা বাবার সাথে বেয়াদবি করিও না, আলেমদের দোয়া পরামর্শ নিয়ে চলো, দেখবা রাস্তা আসান হয়ে যায়। কয়দিন ভাই, মরে গেলে শেষ, তোমার আপন কেউ কবরে যাবে? কি চিন্তা করে তুমি ধান্দায় পড়ে আছো? আল্লাহ হেদায়াত দান করবে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল নাই। এই কিতাবটা যদি বান্দা তাকায় তাকায় দেখো, আল্লাহর নবী বলেন মরণের আগে তোমার চোখের পাওয়ার নষ্ট হবে না। অতএব আমি বলবো কোরআনটা পড়ো যুবকেরা, পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনি ভালো হবেন তো সন্তান ভালো হবে, আপনার আদর্শ পাইয়া সন্তান আদর্শওয়ালা হবে। এরে আম্মা জান, সন্তানটারে কোরআনটা পড়ান। কোরআন পড়তে গেলে মাদ্রাসায় যাওয়া লাগবে না, দৈনিক 1 ঘন্টা সময় হয়তো ঘুমের আগে না হয় ফজরের পরে ইমাম বা মুয়াজ্জিনের কাছে দিয়া দিবেন। মাত্র 3 মাসের মধ্যে কোরআনটা শুদ্ধ করে পড়া শিখতে পারবে ইনশাআল্লাহ। কোরআনটা যখন শিখবা দেখবা যুবক, তখন নামাজে কত মজা লাগে, তখন দেখবা কত মজা। মাঝে মাঝে কোরআনের আয়াত পড়বা, তরজমা পড়বা, দেখবা দিলটা ঠান্ডা হয়ে যাবে। ও যুবক, আর এই পথে সাকসেস হওয়ার জন্য ওলামায়ে কেরামের পরামর্শ লাগবে, মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারবা না। কারণ আমার মা এই জীবনটা গড়াইয়া দিতে মায়ের কত ঘুম নষ্ট হলো, কত চোখের পানি ঝরলো। মা খাইয়া না খাইয়া তোমাকে মানুষ বানাইছেন। ওই মা বাবার দোয়া করতে দেরি, আর সে আজিমে দোয়াটা যাইতে দেরি হয় না। জীবনটা যদি পুরা অক্ষ করে দাও মায়ের জন্য, আম্মাজান তোমাকে আমাকে দুনিয়াতে প্রসবকালে যেই কষ্ট পাইছেন, কিয়ামতের আগে এই কষ্টের ঋণ আদায় হবে? হবে?